আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে সাহাবীরা জিজ্ঞেস করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কি করতেন? প্রশ্নটা কি বুঝতে পেরেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বলছেন, কানা ইয়াকুনু ফি খিদমাতি আহলিহি কানা ইয়াখদুমু নাফসাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় থাকলে খেদমতে থাকতেন। খেদমত শব্দ আপনারা চেনেন না? যেমন আমরা দিনের খেদমত করি, নেককার বুজুর্গ ওলি আল্লাহদের খেদমত করি, দেশের জাতির খেদমত করি, মসজিদের খেদমত করি, খাদেম আছে না? রাসূলুল্লাহ সাল্লাম ঘরে খেদমতে থাকতেন। কার? সর্বনাশ, আসতে ভুলেন, আবার যদি ঘরে স্ত্রীরা শুনে ফেলে বিপদ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে থাকলে খেদমতে থাকতেন কার? খেদমতে আহলি, তার স্ত্রী, তার পরিবারের। আমরা অনেক সুন্নত, টুপির সুন্নত, কত রকমের সুন্নত চাই, কিন্তু সুন্নত স্বামী হওয়ার আগ্রহ কারো নাই। বিশ্বাস করেন, রাসূলুল্লাহ সাল্লাম এটা শুধু করেননি, অনেক কাজ রাসূলুল্লাহ করেছেন, করার কোনো আদেশ দেননি, না করলে রাগ করেননি, সেটা নিয়েও আমরা ঝগড়া করি। আর রাসূলুল্লাহ সাল্লাম এটা করেছেন, করার আদেশ দিয়েছেন, এটার সাথে আপনার জান্নাত জড়াই দিয়েছেন। খেয়ারুকুম খেয়ারুকুম লাহলিহি ওয়ানা খায়রুকুম লাহলি। রাসূলুল্লাহ ঘরে থাকলে স্ত্রীর কাজে অংশ নিতেন, নিজের কাজ নিজে করতেন, নিজের কাপড় নিজে ধুয়ে নিতেন, নিজের জুতা নিজে সেলাই করতেন, স্ত্রীর সাথে একসাথে খেতে বসতেন, তার গালে খাবার তুলে দিতেন। আর আমরা, আমার থিওরিতে আপনারা চলেন, সেটা কি? আমি পড়ছিলাম আরব দেশে এক কৌতুক চুটকি, বউ বলছে যে দেখো একতরফা খেটে তো বাঁচি না, এইভাবে সংসার হয়? সংসার তো মিলেমিশে করতে হবে, আমার সাথে কাজ অংশ নাও। তখন স্বামী বলছে, কি বলেছে, সবসময় তো আজীবনে তো তোমার সাথে মিলেমিশে সংসার করি, তুমি রান্না করো আমি খাই, তুমি কাপড় সাফ করো আমি পরি, তো বাগে যোগে তো হচ্ছে। কথা বোঝেননি? এটা হলো আমাদের থিওরি, মোহাম্মদ রসুলুল্লাহ ইসলামের থিওরি না। ওই শাওয়ালের রোজা রাখলে যে সওয়াব, তার চেয়ে বেশি সওয়াব স্বামীর জন্য ফুর্তি করা, স্বামীর সাথে আড্ডা দেওয়া, স্বামীর জন্য কাজ করা, স্বামীকে সময় দেওয়া। শাওয়ালে রোজা রাখলে যে সওয়াব, তার চেয়ে বেশি সওয়াব বউ যা রাগ করলে সবর করে বউর সাথে ভালো আচরণ করা। একজনও সুবহানাল্লাহ বলেনি, কারণ এই ওয়াজ আপনাদের পক্ষে যায়নি। কথা বুঝতে পেরেছেন? এবাদত মানে কষ্ট করা, ঠিক না? এবাদত করলে আল্লাহর অনেক উপকার হয়, তাই না? কার উপকার হয়? হ্যাঁ, আল্লাহ দিন দিয়েছেন আপনার আমার কল্যাণের জন্য। আল্লাহ জবান দিয়েছেন, খাদ্য দিয়েছেন, খাওয়ার লোভ দিয়েছেন, কিন্তু খাওয়া নিষেধ করে দেবেন এরকম আছে নাকি? হ্যাঁ, হারাম খেও না, হালাল যত পারো ফুর্তি করে খাও, আর আল্লাহ শকর করো, আল্লাহর জান্নাতের জন্য তৈরি হও।
ঠিক স্বামী স্ত্রীর আনন্দ, ছেলে মেয়ে নিয়ে আনন্দ, পিতা মাতা নিয়ে আনন্দ, তাদেরকে নিয়ে শান্তিতে সংসার করা, আপনি শান্তিও পাবেন, আপনি জান্নাতও পাবেন। এই জন্য ভাইয়েরা, পারিবারিক জীবনে এই যে সুন্নতগুলো রাসূল দিয়েছেন, হক, তাদের অধিকার, এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। এগুলোর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কাজেই ভাইয়েরা, এই পারিবারিক অধিকারগুলো আদায় করতে হবে, সন্তানদের অধিকারগুলো আদায় করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।